ডিসেম্বরের নির্বাচনের জন্য এই দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়া আনয়নের জন্য এবং গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। এখন আপনাদের সামনে কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি। অত্যন্ত সংক্ষেপে আমাদের ছাত্রদলের সোনালী ফসল আপনাদের জ্ঞাতার্থে একটি কথা বলতে চাই। জুলাই আন্দোলন অবশ্যই বাংলাদেশকে নতুনভাবে সাজিয়ে তোলার জন্য তৈরি করেছে, কিন্তু আপনাদের মনে রাখতে হবে আঠারো তারিখে যখন ছাত্র আন্দোলন শুরু করে তারা কোটাকে নিয়ে আন্দোলন শুরু করে, তারা শেখ হাসিনার পতন নিয়ে আন্দোলন কিন্তু শুরু করে নাই। আমরাই শেখ হাসিনার পতনের জন্য এক দফার আন্দোলনের আমরা কর্মসূচি ঘোষণা করেছি তেইশ সাল থেকে, এবং আঠারো তারিখে যখন তারা কোটা বাতিলের ঘোষণা পেয়েছিল তারা কিন্তু আন্দোলনকে স্থগিত করে মাঠ থেকে সরে যাওয়ার জন্য প্রক্রিয়া সম্পন্ন করেছিল। এবং আপনারা জানেন উনিশ তারিখ শুক্রবার ছিল, সেদিন ঢাকা শহরের প্রত্যেকটি রাস্তাঘাটে ছাত্রদল, যুবদল সহ এই বিএনপির কর্মসূচিরা নেতৃবৃন্দরা রাস্তায় নেমে আসে এবং পুলিশের সাথে এক দুপুর পর্যন্ত যখন দস্তাদস্তি, গোলাগুলি এবং হামলা চলতে থাকে, নামাজের পরে এই মুসল্লিরা সহ ঢাকা শহরের সমস্ত মানুষ যখন রাস্তায় নেমে আসে তখন ছাত্ররা আবার এই আন্দোলনের সাথে সামিল হয়। অতএব তারা কিন্তু শেখ হাসিনার পতনের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলনে নামে নাই, তারা নেমেছিল কোটার জন্য আন্দোলনে। এখন সকল মানুষ, সকল রাজনৈতিক দল একতাবদ্ধ হয়ে এই দেশকে নতুন করে স্বাধীন করেছে, এককভাবে তাদের কৃতিত্ব নেওয়ার কোনো সুযোগ নেই। অতএব এই নির্বাচন ডিসেম্বরে হতে হবে, মৌলিক সংস্কার করে, মৌলিক সংস্কার করে গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে পরবর্তী সংস্কার কার্যক্রম চলবে। এই নির্দেশনা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব দিয়েছেন। তার জন্য সারা দেশে জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা ঐক্যবদ্ধ থাকবেন এই প্রত্যাশা রেখে।